আজকে বানালাম পালং চিংড়ি। এত সুন্দর টেস্ট আমি নিজেও ভাবতে পারিনি। একটু জল গরম করতে দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তার মধ্যে প্রায় 500 মতন পালং শাক ভালো করে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পালং শাকটা নরম হয়ে যাবে। এবার একটা কড়াইয়ের ভেতর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি, খানিকটা রসুনের কোয়া, কতগুলো কাজু দানা নিয়ে নিলাম, কতগুলো আমন্ডের বাদামের দানা, আর নিয়ে নিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো গোটা ধনে, কতগুলো গোলমরিচের দানা, দুটো শুকনো লঙ্কা আর হাফ বাটি মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে দেবো আমি, একটু নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে। আমার পালং শাকগুলো নরম হয়ে গেছে। এবার আমি গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পালং শাকের রঙটা, এই সবুজ রঙটা কিন্তু খুব সুন্দর থাকবে। এবার আবার ঠান্ডা জল থেকে তুলে আমি মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম। আর এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সমস্ত পালং শাকগুলোকে তুলে আমি মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিয়েছি, আর জল দেওয়ার দরকার নেই। দেখুন কত সুন্দর একটা সবুজ রঙের পেস্ট বানানো হয়ে গেছে। এটাকে আমি সরিয়ে রাখছি। এদিকে আমার মশলাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। দেখুন মশলাগুলো বেশ নরম হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে। এবার আমি এগুলোকে ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। গ্রাইন্ড করে নিলাম। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রান্নাটা হবে আর অসাধারণ টেস্টি। দুটো চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। দিয়ে এবার চিংড়ি মাছগুলো আগে দিয়ে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে এটাকে আমি একটু জাস্ট ফ্রাই করে নেবো। খুব বেশি ফ্রাই করার দরকার নেই। জাস্ট চিংড়ি মাছের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে তখন আমি এগুলোকে তুলে রাখছি। খুব বেশি ভাজবো না চিংড়ি মাছগুলো, ভাজলে পরে কিন্তু খুব স্টিকি হয়ে যায়। এবার এটা তুলে রেখে ওই যে তেলটা আছে সেই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে গরম মশলাটা একটু নাড়াচাড়া করে যখন শুকনো একটা গন্ধ বেরোচ্ছে তখন আমি মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে মিক্সার গ্রাইন্ডার ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে রেখেছি, অনবরত নাড়তে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি পালং শাকের পেস্টটার ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। 5-6 মিনিট বাদে দেখুন আমার কিন্তু হয়ে গেছে, পালং শাকের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর ভেতর দিয়ে দিলাম আমি লবণ, এক চামচ মতো লবণ দিলাম আর এক চামচ মতো চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। আপনারা এখানে ক্রিমও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে পরে খেতে কিন্তু ভালো লাগে। এবার সব কিছু চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, ভাজা চিংড়ি মাছটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, আর একটু কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা অনেক পালং শাকের অনেক রেসিপি খেয়েছেন তো, আজকে এটা ট্রাই করে দেখুন। রুটি, ভাত, পরোটার সাথে অসাধারণ লাগে। দেখুন একটু ঢাকা দিয়ে রাখলাম, তারপরে আমি এটা সার্ভ করে দিচ্ছি। অসাধারণ লাগে খেতে, লুচি, রুটি, পরোটা। আপনারা এই নতুন ধরনের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর খেয়ে বলবেন যে কেমন লাগলো। আজকে আমি এটা ভাতের সঙ্গেই খাবো। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়েছে।